প্রিয় দিনী ভাইয়েরা, সূরা সফের নয় নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমনের লক্ষ্য কি সে প্রসঙ্গে কথা বলেছেন। রাসূলুল্লাহকে রিসালাত আল্লাহ দিয়ে কেন পাঠালেন, কোরআন উনার সাথে কেন নাজিল করলেন, কেন দিলেন, রিসালাতের উদ্দেশ্য কি, কোরআন নাজিলের লক্ষ্য কি? প্রিয় নবীজিকে বিল হুদা ওয়া দীনিল হক, কোরআন এবং সত্য ধর্ম ইসলাম, এটা দিয়ে আল্লাহ কেন পাঠালেন সেটাই তিনি বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে কেন এসেছেন সেটা আমাদের জানতেই হবে, কারণ রাসূলুল্লাহকে মানা আমাদের জন্য নফল না ফরজ, ফরজে কিফায়া না ফরজে আইন? প্রিয় নবীকে অনুসরণ করা আবশ্যক, ম্যান্ডেটরি, এটা ফরজ। তো উনাকে মানা যেহেতু ফরজ, মানতে হলে জানতেই হবে, জানাও ফরজ। মুকদ্দামাতুল ফারদি ফরজ, মুকদ্দামাতুল হারামি হারাম। যাহা মানা ফরজ তাহা জানাও ফরজ। ইসলামের প্রথম নির্দেশটাই ছিল ইকরা। ইকরা মানে পড়ো। জানার সাথে পড়ার সম্পর্ক নিবিড়, ওতপ্রোত। যদি কেউ জানতে চায় তাকে পড়তে হবে। এজন্য আল্লাহ তাআলা এক নাম্বারেই বলেছেন ইকরা। তো প্রিয় নবীজিকে মানতে হলে জানতে হবে, আর মানতেই হবে। সুতরাং রাসূল কেন এসেছেন, উদ্দেশ্য কি সেটাও জানতে হবে। কারণ রাসূলুল্লাহর জীবনের লক্ষ্য যেটা, উম্মতের জীবনের লক্ষ্য হবে হুবহু সেটা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের আইডল, আইকন, উসওয়া, কুদওয়া, নমুজাজ। তিনি আমাদের জন্য একমাত্র আদর্শ। তিনি হলেন আমাদের জীবন চলার ফরমা। উনার মতো করে জীবন সাজাতে হবে। লাইফ স্টাইল, বিহেভিয়ার, আমাদের কর্মতৎপরতা, চলন বলন কথন, শয়ন জাগরণ, ভাবনা চিন্তা, এভরি মোমেন্ট এভরি হোয়ার, একবারে জীবনের বটম টু টপ, পাকঘর থেকে সংসদ ভবন, চুল কাটা থেকে রাষ্ট্র পরিচালনা, আপনি থাকবেন যেখানে প্রিয় নবীজিকে অনুসরণ করতেই হবে সেখানে। এটা আমাদের জন্য আবশ্যক।
তাই ওনার লাইফ স্টাইল আমাদের লাইফ স্টাইল হবে। আমরা উম্মত তো সেটাই করি, আমরা ঘুমাতে গেলেও ভাবি আবার রাসূল কিভাবে ঘুমিয়েছেন, আমরা খাইতে গেলে ভাবি তিনি কোন হাতে খেয়েছেন, তিনি কি খেয়েছেন। আমরা টয়লেটে ঢুকতেও ভাবি প্রিয় নবী কোন পা দিয়ে ঢুকেছেন, কোন পা কোন দোয়াটা করেছেন। সেই আমরা রাষ্ট্র চালাচ্ছি তিপ্পান্ন বছর, তখন মোটেও ভাবছি না রাসূল কিভাবে রাষ্ট্র চালালেন। আমাদের বিশাল অর্থনৈতিক জীবন, যা আমাদের জীবনে চব্বিশ ঘন্টার সাথে জড়িত, মানুষের মৌলিক চাহিদার সাথে জড়িত, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, বিনোদন, সব জায়গায় অর্থের সরাসরি সম্পর্ক। সে হোল ইকোনমি লাইফ, টোটাল অর্থনৈতিক জীবন রাসূলুল্লাহর আদর্শের ধারে কাছে নাই। কেউ পুঁজিবাদ, কেউ সমাজতন্ত্রবাদ। আপনারা আশ্চর্য হওয়ারই কথা যে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ, আমাদের দেশে যে অর্থনীতি পড়ানো হয় ইউনিভার্সিটি কলেজে, ওই অর্থনীতির মাঝে এক নাম্বার ইসলামী অর্থনীতি পড়ানো হয় না। টোটাল ইকোনমিটাই হচ্ছে পাশ্চাত্যের। অথচ আমরাই বলছি আমরা মুহাম্মাদের উম্মত, আমরা মুসলিম। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কি অর্থনীতি ছিল না? উনি কি ব্যবসা করেন নাই? উনি কি চাকর বাকর লালন করেন নাই? উনি কি খাবার দাবার কিনেন নাই? উনি কি বাজারে বিক্রি করেন নাই? নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বাড়ি বানান নাই? সন্তানদের খাবার মুখে তুলে দেন নাই? উনি কি বস্ত্র কিনেন নাই? উনি কি শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজান নাই? তাহলে উনার জীবনের বিশাল একটি অংশ অর্থনীতি, সেটাতে মুসলমানদের রাসূলের অনুসরণের কোনো নামই নাই বাংলাদেশে। পুরাটা অর্থনীতি চলছে পুঁজিবাদের উপরে ডিপেন্ড করে। তো রাসূলকে অনুসরণ করা যদি ফরজ হয়, এখানে ওই ফরজের খবর কি?